আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা অ্যাক্সিডেন্ট করছে। আর অ্যাক্সিডেন্ট করে দেখেন এগুলো, এটা কিন্তু নাই হয়ে গেছে, এটা ভেঙে গেছে, এই যে বাম্পার বেঁকে গেছে। তারপরে হচ্ছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে দেখেন, এখানে তো ফাঁকা, এটা এক পার্ট, এটা এক পার্ট। এই যে দেখেন, এটার কিন্তু এই যে দেখেন ভাঙার কারণে কিন্তু হচ্ছে এখানে মিটারের যে কানেকশন, সেটা মিটার থেকে কিন্তু একেবারেই আলাদা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা সকালের ইয়েতে, এখানে মিটারের ওখানে যে একটা লক থাকে, এই যে দেখেন এখানে কিন্তু একটা লক থাকে। তো এই লকটা কিন্তু ভেঙে যাওয়ার কারণে এটা কিন্তু বারবার কি করে এখান থেকে মানে মাইট খাওয়ার পরে ওখান থেকে খুলে আসে। তো যাই হোক, এই বাইকটার কিন্তু আমাদের হচ্ছে হ্যান্ডেল বাঁকা হয়ে গেছে, এই যে দেখেন হ্যান্ডেল বাঁকা হয়ে গেছে। তো বাইকটা রিপেয়ার করতে দিছে। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এই যে দেখেন, এটা এমন একটা চাপ খাইছে, এটা সারিঘাটটা এই যে দেখেন, এটা কিন্তু আপনার কি হবে, এটা হচ্ছে এর সঙ্গে বাজে যায় আর সব কাজ করে না, ঢাকার ঢাকার করে একটা আওয়াজ করে। তো এই যে গাড়িটা যখন খুলবো তখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, তো গাড়িটা খালি অবস্থায় যেমন করতেছে, তাহলে মনে করেন এটা হচ্ছে লোড অবস্থায় কেমন সাউন্ড হয়। তো যাই হোক, বাইকটা আমাদের এখানে অ্যাক্সিডেন্ট প্লাস হচ্ছে বাইকটা ইনি মাস্টার সার্ভিস করে নেবে। তো আমরা বাইকের কি কি লাগে এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো, মানে সংক্ষিপ্ত পরিসরে। কাস্টমাররে বললাম আপনি শোরুমে নেন বা শোরুম থেকে আমাদের এখানে পার্টস কালেক্ট করে দেন। উনি বলছে না ভাই, আপনি এগুলো নিয়ে আইসা দেন। তো আমরা নিয়ে আসে দিতে পারবো ইনশাল্লাহ, কারণ আমাদের এখানে সকল পার্টসের মাল অর্ডার যদি করা হয় তাহলে এগুলো সব কিছুই ইনশাল্লাহ পাওয়া যাবে। অর্ডারের করার সঙ্গে সঙ্গে পার্টসের যে বিলটা আছে এটা কিন্তু পেমেন্ট করতে হবে, আর না হলে আপনার যে জেলা থেকে দেখেন এটা হচ্ছে ওখানে কুরিয়ার সার্ভিস আছে। কুরিয়ার সার্ভিস এখন ম্যাক্সিমাম আমরা যদি নতুন মাল অর্ডার দিই, প্লাস্টিকগুলো কিন্তু ভেঙে যায়, তখন ওনারা দায় দায়িত্ব নেয় না, লেখে এখানে কাচের জিনিস এবং প্লাস্টিকের জিনিস ভেঙে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। তো বিষয় হচ্ছে একটা গাড়ির লাখ লাখ টাকার একটা প্লাস্টিকের যে আমরা এই যে কিটশেডগুলো আছে দেখেন, এই যে কিটশেডগুলো আছে এগুলো আমরা তো টাকা দিয়ে কিনতে হয়। কারণ এখানে ধরেন এই কিটশেডগুলো যদি আমরা অর্ডার করি, ওনাদের কাস্টম, ওনাদের হচ্ছে যারা লেবার আছে তারা কার্টুন উল্টা দিকে সামনের দিকে কাট করে চিত করে ফেলে দেয়। দেখেন ওনাদের ভুলের জন্য কিন্তু আমাদের অনেক পার্টগুলো ভেঙে যায়, এমনকি জরিমানা আমাদের গুনতে হয়। অনেক সময় হচ্ছে যারা আমাদের এখানে মাল পাঠায় ওনারা কিন্তু ভিডিও করে পাঠায় দেয় যে ভাই আমি মালগুলো ভিডিও করে পাঠায় দিচ্ছি, আমার এখানে কিন্তু কোনো ভাঙা নাই। এখন মাঝ রাস্তায় যদি ভেঙে যায় এখানে দায়ী হচ্ছে আমার মতো টেকনিশিয়ান আর হচ্ছে যারা কাস্টমার। বিষয় হচ্ছে সব থেকে ভালো হয় এই মালগুলো যা যদি শোরুম থেকে নেওয়া যায়, শোরুমে দাম বেশি নেয়, কিন্তু ভেঙে গেলে ওনারা বুঝবে।
তো আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ। এই যে মালগুলো, এগুলো মালগুলো আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিব। এখান থেকে যেখান থেকে আমরা হুন্ডার যে মালগুলো পাবো আমরা সেখান থেকে নিচ্ছি। এনারা হচ্ছে হিরো প্লাস হচ্ছে হুন্ডার মাল বিক্রি করে। তো যেহেতু আমরা এটা অনলাইন থেকে নিয়েছি, আমরা বলছি ভাই প্রতিটা মালের আমাদেরকে ভিডিও দিবেন এবং দেখে দেখে দিবেন, চেক করে দিবেন। কারণ অনেক সময় কী হয়, কুরিয়ারে মাল কিন্তু ভাঙাচুরা হয়ে যায়। এই জন্য আসলে কি যারা মাল অর্ডার করে তাদের ভাই ভিতরে কলিজা ফেটে যায় একটা মাল যদি ভাঙা থাকে। কারণ কুরিয়ার আলারা ঠিকই কিন্তু মানে কুরিয়ার বিল নেয়, বলে এখানে প্লাস্টিক মালের জন্য ওনারা দায়ী নয়। তো বিষয়টা হচ্ছে মালটা তো আমরা টাকাতে কিনছি, ভাঙাচুরা জিনিস তো আর কিনিনি। সেই জন্য আর কি আমরা প্রতিটা মাল দেখেন এইভাবে আমরা কিন্তু চেক করে এবং দেখে শুনে নিচ্ছি, যাতে এগুলো যেন আপনার কি হয় মানে খুবই সুন্দরভাবে হয়, সুন্দরভাবে ওনারা যেন প্যাকিং করে দেয়। আর এখানে তো আরেকটা যে বিষয়গুলো, সেখানে হচ্ছে কুরিয়ারে মাল কিন্তু দিবে হচ্ছে ভুল করে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এগুলো কিন্তু একদম সুন্দর করে এগুলো আমরা দেখে শুনে আমরা ভিডিও দেখে তারপরে মালগুলো বলছি ভাই মাল যখন দিবেন হচ্ছে প্রতিটা মাল আমাদেরকে ভিডিও দেখে দিতে হবে, তাছাড়া আমরা কিন্তু মাল কিন্তু নিব না। এই যে দেখেন আমরা প্রতিটা মাল আমরা চেক দিয়ে নিচ্ছি, যাতে এখানে মালের কোনো কমতি না থাকে এবং কোনো ভাঙাচুরা মাল না থাকে। কারণ এই গাড়িটা আসছে আমাদের বগুড়ার রানীরহাট থেকে, রেফারেন্সের পরেও আরেকটা রেফারেন্স, মানে ডাবল রেফারেন্সে আসছে আমাদের এখানে। তো এগুলো কিন্তু আমরা সব কিছু খুবই সুন্দরভাবে এমরো আমরা ইনস্টল করে দিব বাইকে। এই যে দেখেন বল রেসার থেকে শুরু করে A to Z এই গাড়ির যে সকল কিট সেটগুলো ভাঙছে, কার্বোরেটর, পিস্টন, এগুলো আমরা সব, এই যে হ্যান্ডেল ভেঙে গেছে, মানে বাঁকা হয়ে গেছে, এটা কিন্তু ইঞ্জিন গার্ড ছিল, এখানে ইঞ্জিন গার্ডের যে ক্ল্যাম্পগুলো আছে এগুলো সব কিছু। আর এখনকার এফআইয়ের যে এক্স বুলেটে ওটা কিন্তু এসপি শাইনের ইঞ্জিন গার্ড লাগানো আছে। যাই হোক এগুলো এখন দেখেন, এই যে দেখেন সুন্দর করে প্যাকেটিং করে দিচ্ছে। কারণ আমরা তাকে বারবার বলছি ভাই মালগুলো যেন আপনার কি না হয়, মালগুলো যেন ভাঙে না, মানে বারবার করে রিকোয়েস্ট করার কারণে ওনারা আর কি ভিডিও করে আমাদেরকে মালগুলো পাঠায় দেয়। কারণ এখানে এনারা সারা বাংলাদেশ মাল সেল করে, এনাদের ভিডিও করারও অপশন নাই, অত কথা বলারও অপশন নাই। তো যাই হোক, যেহেতু আমরা তার থেকে আমরা মালগুলো নিই, উনি কন্ডিশনে মালগুলো দিয়ে দিছে। তো এই তো ছিল বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই সকল মালগুলো হচ্ছে আমরা ওনারা পাঠায়, আমরা লাগাই দিব। তো মালগুলো বুঝে নেওয়ার জন্য ভিডিওগুলো আপনাদেরকে এই জন্যই দেওয়া, কারণ কুরিয়ারে মাল কিন্তু ভুল করে দিবে, সেই জন্য আর কি। যে আমাদের মালের প্যাকেট ভালো ছিল, কার্টুন ভালো ছিল, আর প্যাকেটে যা লেখা ছিল সেই মালটা না দিয়ে, কারণ আমাদের সেই দিনে দুইটা মাল আসে। আমরা বৃহস্পতিবারে মালগুলো অর্ডার করি, ওনারা বৃহস্পতিবারে কুরিয়ারেতে বুক দেয়, শনিবারে ম্যাক্সিমাম কুরিয়ারে ডেলিভারির জন্য ব্যস্ত থাকে, কার মাল কাকে দেয়। তো এই যে দেখেন, সেটা বড় বিষয় নয়, মালগুলো কিন্তু আমাদের প্যাকিং করানো শেষ। এখন ওনারা দেয় কিন্তু কুরিয়ারে মাল দিবে। তো যেহেতু কুরিয়ারে মাল দিবে, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে ফিরোজ অটোজ হুন্ডা। যাই হোক, টোটালি সব কিছু তো এই তো ছিল। এটা কিন্তু আমাদের মাল একবারে 100% ওকে হয়ে গেছে, মালটা কার্টুন করা। আর এই যে দেখেন আমরা কুরিয়ার থেকে যে মালটা আমাদেরকে ডেলিভারি দিয়ে গেছে, এই যে দেখেন মালটা, এখানে কিন্তু কার্টুনই কিন্তু আলাদা। যাই হোক, আর এই যে দেখেন আমরা কিন্তু এই মালটার অর্ডার করিনি। তাহলে জননী কুরিয়ার সার্ভিস কী করছে আমাদের সঙ্গে, আমাদের যে মালটা ছিল সেটা না দিয়ে তাড়াহুড়ার কারণে অন্য মাল দিছে। আর এই মালটার ভিতরে কি আছে, এই যে দেখেন প্রিন্টারের যে কালি থাকে সে মালটা দিছে। পরে অবশেষে এই যে দেখেন আমাদের মালগুলো আমরা পেয়েছি। আর কুরিয়ার সার্ভিসের লোক আমাদের কাছে ভুল স্বীকার করছে যে যাই হোক ভাই, ভুল আমি আমার এই স্টাফের। তো আমি বলছিলাম আজকে যেহেতু শনিবার, মাল কিন্তু সবাই কিন্তু ঘুরাধুরা নেবে, তোমরা বাবা আজাইরে ডেলিভারি দিও না, দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো এখন মালগুলো যেহেতু আমরা দিছি এবং মালগুলো যে অক্ষতভাবে পাইছি কি না, এগুলো কিন্তু কি করতেছি, আগে আমরা মালগুলো কিন্তু মিলায় নিচ্ছি। এই যে দেখেন প্রতিটা মালগুলোই আমরা কিন্তু খুবই সুন্দরভাবে আমরা পাইছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এমন জিনিসটা যেন কারোর সঙ্গে না হয়। তো যাই হোক, কুরিয়ারদের লোকদেরই বেশি ভুল ছিল, আমাদের কিন্তু কোনো ভুল ছিল না, কারণ আমরা জানি এরকম মালগুলো এরকম হয়। পরে আমরা বলছি এই যে আপনাদের যে মালগুলো, যে আমার 7 থেকে 9 হাজার টাকার মাল আর আপনারা মাল দিয়েছেন 20,000 টাকার মাল, তাহলে যাদের মালগুলো ভেঙে যায় তাদের ভেতরের অবস্থাটা কি হয়। এই যে দেখেন এগুলো আমরা খুবই সুন্দরভাবে ফ্রেশ মালগুলোই পাইছি। ধন্যবাদ, কথা না বাড়া এখন কাজে চলে যাই। এই যে দেখেন কুরিয়ারের লোক ছিল, ধন্যবাদ। আর আমরা কুরিয়ারে যে মালগুলো যে ভুল করে দিয়েছিল আমরা তাদেরকে হ্যান্ড ওভার করলাম যে হ্যাঁ, কারণ এটাতে আমাদের একটা ভিডিও আর একটা সাক্ষী হয়ে থাকলো যে হ্যাঁ উনি মালগুলো ফুলফিল পাইছে কিনা। ইনি এই যে দেখেন গাড়িটাতে আমরা সব কিছু এগুলো ওকে করে দিচ্ছি। আর ফাইনালি হচ্ছে এই বাইকটার সব কিছু কিন্তু আমরা এগুলো লাগাই দিব, টুকটাক করে লাগাইতেছি। তো যাই হোক, এই ছিল বিষয়টা। আর এগুলো কিন্তু আমরা পাটপুট যেগুলো ভাঙা ছিল এগুলো বাদ দিয়ে এগুলো কিন্তু আমরা লাগাই দিব। লাগাই দিয়ে কমপ্লিটলি গাড়িটা আপনাদেরকে দেখাবো গাড়িটা কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ প্রতিটা মালই আমরা খুবই সুন্দরভাবে পেয়েছিলাম, আর ওগুলো ছিল পুরাতন। আর এখন দেখেন এটা হচ্ছে নতুন মাল, এখানে খুবই সুন্দরভাবে এটা ফিট হয়ে যাচ্ছে। অরিজিনাল জিনিসের এই একটা বিষয়। তো আমাদের কাছে মোটামুটি সব ধরনের মাল কুরিয়ার করলে আমরা আপনাদেরকে এনে দিতে পারবো আর কি। যে কোনো অ্যাক্সিডেন্টের বাইক যদি থাকে আমরা মালগুলো আনায় দিতে পারবো। এ তো ছিল হচ্ছে গাড়ির যে কোনো গাড়ির যে কোনো মালগুলো কিন্তু আমরা আপনাদেরকে জোগাড় করে দিতে পারবো, এক কথায় খাঁটি বাংলায় জোগাড় করে দিতে পারবো। তো এ তো ছিল অবস্থা। এখন আমরা ফাইনালি আপনাদেরকে হচ্ছে কি করব, ফাইনাল লুকটা দেখাবো, আর শেষের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখাবো যে আমরা কি করতে পারছি, এই গাড়িটার কতটুকু কাস্টমার আপনার শোরুমে গেছিলো, ওনার কাছে প্রায় 14 থেকে 15 হাজার টাকা চাইছিল, আমাদের কাছে কিন্তু আপনার প্রায় 9,000 টাকার মধ্যেই আমরা এগুলো ওকে করে দিছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল হ্যান্ডেল রেসার, এটা আমরা গাড়িতে ইনস্টল করাই দিব। ট্যাঙ্কির কিটকুট লাগানো শেষ, এখন আমরা রেসারটা লাগাই দিব। রেসারটা লাগাই দিয়ে আমরা কি করবো, এই যে দেখেন আমাদের রেসার লাগানোর যে পুলারগুলো আছে, পুলারের সাহায্য নিয়ে আমরা লাগাই দিব। আর এগুলো আমরা বারবারই করি না, এগুলো আমরা অনেক আগে থেকেই কিনছি, কেনা ছিল আমাদের এখানে। হাতু দিয়ে বারবারির কোনো অপশন নাই, শুধু ট্রিগারে চাপ দিব, জিনিসের নাট বল্টুগুলো খুলে চলে আসবে। এতে ছিল বিষয়গুলো। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন অবশ্যই মানে খেয়াল রাখবেন, আমরা যেন প্রতিটা কাজ আপনাদেরকে খুবই ভালোভাবে করে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই দেখেন পুলারের সাহায্যে কিন্তু আমরা লাগাইতেছি। আর আমাদের ভাইরাল মামা এই দেখেন মানে মুখ বিজলাইতেছে, কেউ ভ্যাঙ্গাইতে বলেন, যাই যে অঞ্চলের হয়ে থাকেন সেভাবে। এই যে দেখেন কাজের মধ্যেও এর আবার দুষ্টামি ফাজলামি হচ্ছে এখানে, তো এটা তো হবেই। এগুলো সব কিছু কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ধন্যবাদ। তো এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল হ্যান্ডেল, এটা আমরা ইনস্টল করাই দিব। আর আমাদের এখানে একটা কথাই আমরা বারবার বলি, আমাদের এখানে যেটাই অর্ডার করবেন একবারে 100% অরিজিনাল মাল পাবেন। তো এই তো ছিল বিষয়, কারণ আমাদের এখানে কোনো লুকোচুরির কোনো অপশন নাই, কারণ এখানে আমাদের কাস্টমার সেবাই ধর্ম, সেবাই কর্ম। তো এই তো দেখেন এটা হচ্ছে কার্বোরেটরের পিস্টন, এটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। কাস্টমার গাড়িটা যখন আমরা রাইড করি তখন গাড়িটা ছেড়ে ছেড়ে দিচ্ছিলো, গাড়ি মানে জ্যাম জ্যাম হয়ে আসতেছিলো আর কি। কেউ বলে দম নেয়, মানে এক এক জেলার ভাষাটা একরকম। তো এগুলো কিন্তু আমরা নতুন করে ইনস্টল করে দিব খুবই সুন্দরভাবে। এই যে দেখেন আমাদের এখানে এগুলো কিন্তু 100% মানে অরিজিনাল মাল পাবেন, তা আবার লেটেস্ট মডেলে। তো যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, যে যে জেলা থেকে দেখেন বা সমস্যা নাই অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলো কিন্তু আমরা এখন লাগাই দিব।
এই তো দেখেন আমরা এটা সুন্দরভাবে প্রতি 3000 কিলো পর পর এটা ক্লিন করাইতে হয়, কারণ এটা ক্লিন না করালে কিন্তু এটা যে বালি জমে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, যাতে আপনাদের জন্য একটু ভালো হয় বা আপনিও কাস্টমারের কাছে একজন ভালো এবং প্রিয় টেকনিশিয়ান হতে পারেন। এই দেখেন সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে যাবে। এই দেখেন খুবই সুন্দর করে এটা সেট করে দিলেই আপনার বাইকটা খুবই ভালো চলবে এবং মাইলেজ সাশ্রয় হবে, চালিয়ে কিন্তু খুবই সুন্দর এবং আরাম পাওয়া যাবে। আমরা দেখছি এটার স্মুথনেসটা কেমন। তো আলহামদুলিল্লাহ বাইকটি ওকে হয়ে গেছে। আর বাইকটির যে ফাইনালি যে ভিডিওটা এটা দেখাইতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা সেদিন কাজে এত ব্যস্ত ছিলাম যা বলা এবং বোঝানো যাবে না। এই যে দেখেন এটা কিন্তু ইঞ্জিন গার্ড, ইঞ্জিন গার্ডটা কিন্তু আমরা এখন কমপ্লিট করে লাগাই দিব। সর্বশেষ আপনাদেরকে জানাই, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখলে ফলো দিবেন, ইউটিউবে দেখলে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।